জয় জগন্নাথ। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ইদানিং খুবই ভাইরাল হয়েছে পুরীর মন্দিরের। পুরীর মন্দিরের পবিত্র ধ্বজা ছিঁড়ে নিয়ে পালালো চিল, এটা কিসের ইঙ্গিত? সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে শ্রী মন্দিরের চারপাশে চক্রাকারে উড়ে বেড়াচ্ছিল সেই চিল এবং মুখে ধরা ছিল মন্দিরের ধ্বজার মতো একটি গেরুয়া রঙের কাপড়। সমাজ মাধ্যমে নেটিজেনদের ঘুম উড়িয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের এক ঘটনা। আর এই ঘটনার প্রভাবে নানা ব্যক্তির পুরী টেম্পলের মধ্যে আলোচনা চর্চা শুরু হয়েছে। একটি চিলকে ভিডিওতে দেখা যাচ্ছে মন্দিরের ভাইরাল ভিডিও, পবিত্র ধ্বজা মুখে নিয়ে উড়ে পালাতে। ভক্ত অনুরাগীদের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে এই ভিডিওকে কেন্দ্র করে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে শ্রী মন্দিরের চারপাশে চক্রাকারে উড়ে বেড়াচ্ছিল সেই চিল এবং মুখে ধরা ছিল মন্দিরের ধ্বজার মতো একটি গেরুয়া রঙের কাপড়। হঠাৎ করেই সেই চিলটি সমুদ্রের দিকে দ্রুত বেগে উড়ে যেতে থাকে এবং একটা সময় পর আর সেই চিলটিকে দেখা যায় না। ওড়িশা টিভির তথ্য অনুসারে শনিবার বিকেল পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটেছে। উপকূলীয় এই শহরে সেদিন প্রবল ঝড়ের পূর্বাভাস দেয়া হয়েছিল, আর তার ঠিক আগেই এই ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে প্রথমে সেই পাখিটি মন্দিরের পশ্চিম দ্বারের দিকে উড়ে যায়, পরে সমুদ্রের দিকে উড়তে থাকে এবং একটা সময় অদৃশ্য হয়ে যায়। তবে ভিডিওতে দেখে বোঝার উপায় নেই যে চিলটি আদপেই পুরীর মন্দিরের ধ্বজা মুখে নিয়ে উঠছিল কি না। এই অবাক করা ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে সমাজ মাধ্যমে। একজন ব্যবহারকারী লেখেন, পুরীর মন্দিরের উপর থেকে যখন কোনো চিল পবিত্র ধ্বজা তুলে নিয়ে যায়, এটি একটি মহাজাগতিক বার্তা, যেন গরুড় প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে উড়ে যাচ্ছেন। একটি স্বর্গীয় দৃশ্য, পরিবর্তনের ইঙ্গিত, ভালো সময় আসছে আগামীতে। গরুড় যেন সেই ধ্বজাকে রক্ষা করছে এবং প্রভু জগন্নাথের শক্তি সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। আকাশে মন্দিরের ধর ধ্বজা উড়ে যাওয়ার প্রতীকী অর্থ প্রভুর নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে।
পাখিদের অনেক গুরুত্ব রয়েছে এবং তাদের সঙ্গে অনেক ইতিবাচক সংকেত জড়িয়ে রয়েছে হিন্দু গ্রন্থাদিতে। তবে অনেক আবার একে বড় কোনো বিপদের সংকেত হিসাবে দেখছেন। আগামী দিনে হয়তো কোনো বড় বিপর্যয় আসতে চলেছে, অনেকেই এটা মনে করছেন। কিন্তু এখন আমরা জানব ভবিষ্যমালিকা গ্রন্থে কী ভবিষ্যৎবাণী করা ছিল, সত্যি হতে চলেছে? বর্তমান বিশ্বের পরিস্থিতি সেদিকেই কি ইঙ্গিত করছে? একটি শ্লোকের মাধ্যমে আমরা জানব। যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগল ন্যায় লুপ্ত ধ্বজা ভঙ্গ, দেবালয়ে অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তিকালু। অর্থাৎ পতাকা পতনের সময় যদি ঈগল ধ্বজা নিয়ে যায় এবং বাতাস অস্থির হয়ে ওঠে, তবে সারা বিশ্বের জন্য সংকটের পূর্বাভাস দেয়, অশুভ সময় শুরুর ইঙ্গিত। আমরা সকলেই প্রভু জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করব, যদি কোনো অশুভ শক্তি আসে অবশ্যই জগন্নাথের কৃপায় সেটা নষ্ট হয়ে যাবে।